রিক্সা ড্রাইভার এবং পথচারীর মধ্যে কথা কাটার এক পর্যায়ে পথচারী রিক্সা ড্রাইভারকে আঘাত করেছেন। এর ফলে রিক্সা ড্রাইভার জখমপ্রাপ্ত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ প্রশাসনের লোক এসেছে।
আচ্ছা, ওনার আত্মীয় স্বজন আছে না? এই ভাই আছে,
তার আত্মীয় নয়, আমি পথচারী।
আচ্ছা, পথচারী না?
মানে সবকিছু সাক্ষী হইতে পারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা ভাই, তোমার ফ্যামিলি কেউ আছে? হ্যাঁ, তোমার নাম বলো ভাইয়া। হ্যাঁ,
মোহাম্মদ সুবহান।
আচ্ছা, একটু ভাই আমাদের কাজ করতে দেন ভাইজান। এই রিক্সা টানছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই আপনি উনারে একটা ওষুধের দোকান, তাহলে ফার্স্ট এডের দোকানে
সিলাই লাগবো ভাই, আগে কইছে সিলাই লাগবে।
আচ্ছা, সিলাই তো লাগবে, সিলাই তো করাবে, অনেক কিছু করাবে।
ড্রেসিং করাবে ভাই, যাও।
ব্লিডিংটা বন্ধ করো।
রিক্সা ড্রাইভার
না,
এটা
ব্লেড দিয়া এলোপাতাড়ি দেখে আপনারা দেখতে পাররা।
হ্যাঁ?
এই মুহূর্তে আমরা আছি সিলেট নগরীর জিন্দাবাজারের সীতারাম কিতাব অংশটা।
এ যদি মারতো না, রিক্সা ড্রাইভার ঘটনা ঘটা তখন এ রক্ত যদি বাড়াইতো না, তে আমি রিক্সা ড্রাইভারই হলাম না। আমি তো দেখলাম, দেখি আমি রিক্সা মানে আমি ফোনে মাত
ও জীবিত না জীবিত আপনি বাবা? মায়ের নাম কি বলছিলেন? জগুন্নেসা।
দর্শক, এই মুহূর্তে আমি সিলেট নগরীর যে জিন্দাবাজার, সেই জিন্দাবাজার সীতারাম ম্যানশনের ঠিক সামনে এখানে রিক্সা চালকের সাথে পথচারীর একটি কথা কাটাকাটির জের ধরে যে পথচারী, সেই পথচারী কিন্তু হাতে থাকা ব্লেড দিয়ে রিক্সা ড্রাইভারকে এলোপাতাড়ি কোপাইছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ প্রশাসনের লোক এসেছেন।
রিক্সা চালায়, সে যদি এক সপ্তাহ রিক্সা না চালাইতে পারে,
ভাই, একটু যাই, একটু যাই।
সেই বিবেচনা যদি তুমি তার সাথে মিউচুয়াল হইতে পারো, মীমাংসা হইতে পারো, আমাদের এখানে কোনো কথা নাই। তোমরা ভালো থাকলে আমরা ভালো। আর যদি তুমি ওনার সাথে মীমাংসা না হইতে পারো, তোমার আমি নিয়ে যাবো, ওনার অভিযোগ দিলে আমরা মামলা নেব। কথা বুঝতে পারছো? ঠিক আছে? তুমি তার মৃত্যুবরণ করার জন্য তুমি তার আঘাত করতে এইভাবে মামলা নেবে। আর যদি তুমি মীমাংসা হয়ে যাও দুজনে, আমাদের এখানে কোনো কথা নাই, কিন্তু এর থেকে সংশোধন হইতে হবে। তুমি যে কাজটা করছো, তোমার সবচেয়ে বড় পানিশমেন্ট হওয়ার দরকার তোমার, ঠিক আছে? ওই লোকের তোমরা আগে যদি তুমি গলার মধ্যে মাইনটা
আমি কোনো কথা কইলাম, হঠাৎ দেখলাম দুইজনে মারামারি করে।
জি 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 জি।
তো আমার তারা তো যে নাছিল, আমি মনে হচ্ছে লাঠি বা
একটু পরে করেন না ভাই ভিডিও। নামটা আপনার নামটা? হ্যাঁ, সানি ভাই, বয়স কত ভাই?
30।
তার নাম কি? আঙ্কেলের নাম কি আছে? ভাই, আপনারা শুনেন, এখন বর্তমানে কি হয়েছে জানেন? আরে সবাই আপনি যেভাবে মায়ের নাম কি আনছেন না?
খেলা।
ভাই, একটু কইবানি আসলে কি হইছে মূলত?
পুরুষ rikshaw driver তারা 10-15টা মারছে, আর তারা তো একটা স্কেল আছিল, আর মাইনের মাঝে স্কেল লাগিয়ে রিক্সা ড্রাইভার হাত কাটছে। ও আমরা রিক্সা ড্রাইভারের ট্রিটমেন্ট পাঠাইছি, আর তারে আমরা আটকাইছি।
কিতা লাগিয়া মূলত?
রিক্সা ড্রাইভার আটিয়া, রিক্সা ড্রাইভার চালার, হে আটিয়া যার, তার উপরে রিক্সা ড্রাইভার।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আচ্ছা ভাই, এদিকে আসেন, এটা সংবাদ করা কিছু নাই, ঘটনা হলো, একটু এদিকে আসেন তো। তোমার কি ফ্যামিলিতে কে আছে?